হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেবো অর্গানজা কালেকশন।
অর্গানজা,
অর্গানজা
অর্গানজা collection খুবই সুন্দর দেখেন,
সুন্দর, 2.5 হাত বহর এগুলা।
2.5 হাত বহর, তাই না?
হ্যাঁ, 2.5 হাত বহর,
যেটাই নেবেন 2.5 হাত বহর থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাবেন। এগুলো গজ কত করে থাকবে?
80 টাকা গজ থাকতেছে।
যেটাই নিবে 80, তাই না?
হ্যাঁ, 80।
যেটাই নেবেন অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে যদি আপনারা ফলস নিতে চান ফলসও পেয়ে যাবেন। ফলসের গজ হচ্ছে 100 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে। আর এটা দিয়ে জামা ওড়না দুটাই করতে পারবেন।
জামার ওড়না একসঙ্গে নিলে 5.5 গজ লাগবে।
5.5 গজে জামা ওড়না হয়ে যাবে।
হ্যাঁ, 5.5 গজে জামার ওড়না দুইটাই হবে।
5.5 গজে কিন্তু জামা ওড়না দুটাই হয়ে যাবে। তো যেটাই লাগে দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। কম দামের মধ্যে একদম দারুণ কিছু গজ কাপড় পেয়ে যাচ্ছেন। 80 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 80 টাকা পার গজ। এগুলোর সাথে ম্যাচিং করে যদি অন্য কিছু নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। আরও গজ কাপড় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেটা দেখবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এটাই কি লাস্ট?
হ্যাঁ, এটাই লাস্ট।
এটাই হচ্ছে একদম লাস্ট কালেকশন। দেখেন Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।